আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সব অবশ্য পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে হচ্ছে আব্রাহামের ব্যাংকটা হচ্ছে কেটে ফেলছি। আব্রাহামের ব্যাংকে আজকে চার মাস ধরে আমরা টাকা জমাচ্ছি কোরবানিদের পর থেকে। ভাবছিলাম ব্যাংকটা যখন ভরবে তখন ছেলেকে এটা দিয়ে কিছু একটা করে দিব, কিন্তু সে আশা আর পূরণ হলো না। খুব জরুরি একটা কাজে ব্যাংকটা কেটে ফেলতে হলো, কারণ আমাদের অনেক দরকার টাকাগুলো, না হলে কখনো কাটতাম না। দরকার না হলে, বেশি প্রয়োজন না হলে কিন্তু মানুষের কখনোই শখের জিনিস কাটে না। তো ব্যাংকটা অনেক শখ করে আমি আনছিলাম ছেলের জন্য টাকা জমানোর জন্য। আর বাবার থেকে প্রতিদিন টাকা নিতাম একশো একশো করে, তো প্রতি মাসে তিন চার হাজার টাকা করে এরকম করে রাখতাম ব্যাংকটাতে। তো কয়েক মাস হয়েছে মাত্র ব্যাংকটা বানাইছি, এক বছরও হয় নাই। তো ভাবছিলাম এক বছর যখন হবে ব্যাংকটা পুরো ভরবে তখন ব্যাংকটা কাটবো, কিন্তু সেটা আর হলো না। অবশেষে ব্যাংকটা কেটেই ফেললাম অনেক জরুরি একটা কাজের জন্য। যে জন্য কাটলাম সেটাও হচ্ছে নিজেদের একটা স্বপ্ন পূরণ করব, নিজেদের একটা স্বপ্নের বাড়ি বানাবো, একটা জমি কিনবো, এই কারণে ব্যাংকটা কাটতে হলো। এখানে মোট কত টাকা হয়েছে ব্যাংকটা কাটার পরে এটা আপনাদের সাথে শেয়ার করব। তো টাকাগুলো গুনে নেই কত টাকা হলো, তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপরে অবশ্যই দেখতে থাকুন যে আমরা কত টাকা জমালাম ব্যাংকে, আর টাকাগুলো দিয়ে কি করব সেটাও আপনাদেরকে অবশ্যই জানাবো।
তো এখানে পঞ্চাশ টাকার নোটগুলো মিলিয়ে হচ্ছে মোট আঠারো হাজার টাকা হয়েছে। তো পঞ্চাশ টাকার নোটগুলো আমরা নেব না, ওগুলো রেখে দিলাম।